আসসালামু আলাইকুম। আজকে জানাবো সহবাসের সময় বাড়াতে ও যৌনস্বাস্থ্য উন্নত করতে কিছু প্রাকৃতিক খাবার খুবই কার্যকর। নিচে 10টি খাবারের তালিকা দেওয়া হল, যেগুলো নিয়মিত খেলে সহবাসের সময় ও সক্ষমতা বাড়তে পারে। সহবাসের সময় বাড়ানোর জন্য 10টি খাবার। ১. ডিম, এগস। প্রোটিন ও ভিটামিন B5, B6 আছে, যা স্ট্যামিনা বাড়ায়। ২. খেজুর, ডেটস। প্রাকৃতিক চিনি ও অ্যামিনো অ্যাসিডে সমৃদ্ধ, যা যৌনশক্তি বাড়ায়। ৩. আদা ও মধু। রক্ত সঞ্চালন ভালো করে, যৌন ক্ষমতা উন্নত করে। ৪. কলা, ব্যানানা। পটাশিয়াম ও এনজাইম ব্রোমেলিন আছে, যা যৌন ইচ্ছা বাড়ায়। ৫. Dark chocolate. শরীরে ফিল গুড হরমোন বাড়ায়, স্ট্রেস কমায়। ৬. তরমুজ, ওয়াটারমেলন। প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়, রক্ত চলাচল বাড়ায়। ৭. রসুন, গার্লিক। রক্ত পরিষ্কার করে ও রক্ত সঞ্চালন বাড়ায়, যৌনশক্তি উন্নত করে। ৮. বাদাম, বিশেষ করে আখরোট ও বাদাম। জিঙ্ক ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, যা হরমোন উৎপাদনে সাহায্য করে। ৯. পেয়ারা ও আনার, পমগ্রানেট। টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। ১০. মেথি, ফেনাগ্রিক সিডস। যৌন ইচ্ছা ও স্ট্যামিনা বাড়াতে উপকারী। পরামর্শ: নিয়মিত ঘুম, মানসিক চাপ কমানো এবং শরীর চর্চা করুন। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।